মনে রাখবেন, ৮ দল, ইসলামপন্থী ও জুলাই আন্দোলনের সকল শক্তি একে অপরের সাথে অঙ্গাঅঙ্গিভাবে জড়িত। তারেক জিয়ার আগমন ৮ দল ও ইসলামপন্থীদেরকে কি বার্তা দেয় এবং ৮ দল ও ইসলামপন্থীরাই বা তারেক জিয়ার আগমনকে কিভাবে মূল্যায়ন করবেন? তারেক জিয়া কি তার বাবা মায়ের রাজনীতির ঐতিহ্যটাকে ধরে রাখতে পারবেন? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজ আমরা গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। সেটি হলো যে বিএনপির ভারপ্রাপ্ত মহাসচিব জনাব তারেক রহমান সাহেব দেশে আসছেন এবং এ বিষয়ে অনেক আলাপ আলোচনা, অনেক জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে উনি দেশে আসছেন। এ ব্যাপারে সমাজে বিভিন্ন মুখী কথা চলমান। এক্ষেত্রে আখলাক টিভির গবেষণা থেকে আমরা আজ এই শিরোনামে আলোচনা করতে যাচ্ছি যে তারেক জিয়ার আগমন ৮ দল ও ইসলামপন্থীদেরকে কি বার্তা দেয় এবং ৮ দল ও ইসলামপন্থীরাই বা তারেক জিয়াকে কিভাবে মূল্যায়ন করবেন। চলুন আমরা মূল বিষয়টাকে মৌলিকভাবে বোঝার চেষ্টা করি। বন্ধুরা, আজকের আলোচনা টোটাল বিষয়টা বোঝার জন্য কয়েকটা ব্যাপার আগেই মাথায় নিলে আপনি সবগুলো বিষয় একদম পানির মতো বুঝবেন এবং ডাল ভাতের মতো আপনার কাছে পরিষ্কার হয়ে যাবে। অ্যাট the same time একই সাথে আমরা এ দাবিও করতে চাই যে এই একটা ভিডিও বার্তার মাধ্যমে রাজনীতির অনেক ব্যাপারগুলো আপনার বোঝা সহজ হয়ে যাবে। কারণ বাংলাদেশের রাজনীতিটা এখন দুইটা মেরুতে অলরেডি ভাগ হয়ে গেছে। একটি হলো জামায়াত ইসলাম, ইসলামী আন্দোলন, খেলাফত মজলিস সহ ৮ দল মিলে একটি জোটবদ্ধ ওয়ান বক্স পলিসির প্ল্যাটফর্ম দাঁড়িয়ে গেছে। আরেকটি হলো বিএনপির রাজনীতি, অর্থাৎ বিএনপির সাথে যদিও এখনো পর্যন্ত আনুষ্ঠানিকভাবে কোনো দলের ঐক্যবদ্ধতা বা সমঝোতা, আসন সমঝোতা এটার আলোচনা হয় নাই, বাদবাকি বিএনপি একটি বলয় আর ৮ দল একটি বলয়। অ্যাট the same time একই সাথে ইসলামপন্থীদেরও অনেক চাওয়া পাওয়া আছে, অনেক কথাবার্তা আছে, অনেক আবেগ আবেদন রয়েছে। এক্ষেত্রে আমরা দাবি করব আজকের ভিডিও বার্তার আলোচনাগুলো আমরা যদি সুন্দরভাবে হৃদয়ঙ্গম করতে পারি এবং বুঝতে পারি, তাহলে রাজনীতির অনেকগুলো হিসাব কিতাব, অনেকগুলো গতিপথ আমাদের অটোমেটিকলি বুঝে আসবে। চলুন এই ক্ষেত্রে আমরা মৌলিকভাবে কয়েকটা ব্যাপার বোঝার চেষ্টা করি। প্রথমত আমরা যে জিনিসটা বোঝার চেষ্টা করব সেটা হলো ৮ দল, ইসলামপন্থী ও জুলাই আন্দোলন একে অপরের সাথে অঙ্গাঅঙ্গিভাবে জড়িত। স্বাভাবিকভাবেই প্রশ্ন আসবে, তাহলে বিএনপি কোথায়? বিএনপি কি এটার সাথে জড়িত না? অবশ্যই আছে, একটু অপেক্ষা করলে আপনি বুঝতে পারবেন। দেখুন, ৮ দল যেটা, সেটা তো ইসলামপন্থীদের নেতৃত্বেই চলছে, যেখানে বাংলাদেশের সর্বোচ্চ বড় ইসলামী দল Jamaat Islami, at the same time Islami Andolan, একই সাথে খেলাফত মজলিস, বাংলাদেশ খেলাফত মজলিস, নিজাম ইসলাম পার্টি, খেলাফত আন্দোলন সহ ৮টি দল ওনারা একসাথে একটা প্ল্যাটফর্মে আছেন। এবং জুলাই আন্দোলন যেটা, সেটার যে স্পিড, সেটার যে চাওয়া, সেটার যে রিকোয়ারমেন্ট, এইটার সাথে ৮ দলের সাথে অনেকটাই মিল রয়েছে।
আর ইসলামপন্থীদের সাথে ও জুলাই আন্দোলনের চাওয়ার সাথেও অনেকটাই মিল অঙ্গাঙ্গিভাবে জড়িত। এবার আসবে বিএনপির কথা। তাহলে বিএনপির সাথে আমরা এইটাকে কিভাবে জোড়া দিব বা বিএনপির সাথে আমরা এইটাকে কিভাবে একীভূত করব। দেখুন, বিএনপি কিন্তু দলগতভাবেই বিএনপির মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব ঘোষণা দিয়েই বলেছিলেন যে এই আন্দোলন তো আমাদের অফিসিয়ালি কোনো আন্দোলন না, এটা ছাত্রদের আন্দোলন। এইখানে কিন্তু ব্যাখ্যা আছে, এটাকে অনেকেই এভাবে মূল্যায়ন করে যে উনি তো আন্দোলন স্বীকারই করেন নাই। আবার এটার ব্যাখ্যা অন্যরকমও আছে যে উনি যদি আন্দোলনকে অফিসিয়ালি স্বীকার করতেন তাহলে কিন্তু ফ্যাসিস্টরা এটা কি একটা কারণ বানাইয়া যে দেখেন বিএনপি আমাদের দলীয় পতন চায় বিদায় এই আন্দোলন করতেছে, তার মানে এটাকে দলীয় রাজনীতিতে রূপ দিয়ে আন্দোলনকে ঠান্ডা করে দিত। অতএব বিএনপি যেভাবে অফিসিয়ালি ভালো মনে করেছে সেভাবে তারা বলেছেন। বাদবাকি বিএনপির চাওয়াটাও কিন্তু ওই ৮ দলের চাওয়া এবং জুলাই আন্দোলনের চাওয়া, ইসলামপন্থীদের চাওয়া, এটা খুব কাছাকাছি। মানে ফ্যাসিস্টের সাথে ইসলামপন্থীদের যেভাবে দূরত্ব বা ফ্যাসিস্টের সাথে জুলাই আন্দোলনের যেভাবে দূরত্ব অথবা ফ্যাসিস্টের সাথে ৮ দলের যেরকম দূরত্ব, ওই রকম দূরত্ব কিন্তু বিএনপির সাথে না। তার মানে আমরা এতক্ষণের আলোচনায় এটা ধরে নিতে পারি যে ৮ দল, জুলাই আন্দোলন, ইসলামপন্থী এবং বিএনপি, এই সবগুলো শক্তি মানে চারটা শক্তি কিন্তু একটা আরেকটার সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত বা খুব কাছাকাছি, কেউ কারো কাছ থেকে খুব বেশি একটা দূরে নয়। এবার আসি ছোট্ট একটা নোট এখানে যোগ করা দরকার যে জামায়াত বিএনপির রাজনীতিটা দেখেন, জামায়াত ইসলামের সাথে বিএনপির রাজনীতিটা বহু বছর যাবৎ জোটবদ্ধভাবে দলবদ্ধভাবে ওনারা একসাথে ছিলেন, একসাথে করেছিলেন। কিন্তু ৫ই আগস্টের পর থেকে যে কোনো অজানা কারণেই হোক না কেন দুইটা দল দুই মেরুতে চলে গেল। অর্থাৎ বিএনপির সাথে আর জামায়াতের জোটবদ্ধ রাজনীতির তো কোনো প্রশ্নই আসে না বা দেখিনি আমরা। বাদবাকি একসাথে মিলে যে কাজ করা বা একই নীতি আদর্শে কাজ করা, ওইটাও অনেকটা দূরত্ব তৈরি হয়ে গেছে। কিন্তু এখানে আমরা আখলাক টিভি থেকে এই দাবিটা করব যে যেহেতু জামায়াত ইসলামী ও BNP at the same time একই সাথে ওনারা জোটবদ্ধ হয়ে দলবদ্ধ হয়ে রাজনীতি করেছেন, সেহেতু ওনাদের মধ্য থেকে একে অপরের কাছ থেকে নীতি আদর্শের খুব বেশি একটা দূরত্ব নয়, অর্থাৎ খুব কাছাকাছি, একটু মতের মিল হলে অথবা একটু একজন আরেকজনকে মেনে নিতে পারলে বা একজন আরেকজনকে একটু মূল্যায়ন করতে পারলেই একীভূত হয়ে যাওয়া সম্ভব, অথবা প্ল্যাটফর্ম আলাদা থাকলেও কেউ কারোর জন্য খুব বড় মাপের বাধা হয়ে দাঁড়াবে না বা কেউ কারোর জন্য রাজনীতির পথে কাঁটা হয়ে দাঁড়াবে না, এটা বাস্তবতা। এবার আসি আমরা জনাব তারেক জিয়া সাহেবের আগমনের ব্যাপারে। দেখুন, তারেক জিয়া সাহেব বিগত ১৭ বছর পর বাংলাদেশে আসছেন। এই যে উনি বাংলাদেশে আসছেন, এটার জন্য ওনার পরিবার খুশি, ওনার দলের রাজনৈতিক নেতাকর্মীরা খুশি এবং আম জনতারা যারা ওনাদেরকে সমর্থন করেন বা ওনাদের সাথে আছেন ওনারা সবাই খুশি। সব মিলিয়ে সুন্দর একটা আনন্দময় পরিবেশ অথবা আনন্দ ঘন পরিবেশের সৃষ্টি হতে যাচ্ছে। অতএব ওনার আশাটা নিয়ে কারো কিন্তু কোনো দ্বিমত নাই বা এটাতে কোনো সমস্যা নাই অথবা এটা নিয়ে কোনো আলাপ আলোচনা মানে বিরোধিতা করার কোনো কিছু নাই। উনি আসছেন, এটাই সুখের খবর, এটাই খুশির খবর, এটার জন্যই সবাই খুশি। প্রশ্ন হলো আজকের আমাদের যে আলোচনা যে তারেক জিয়া সাহেবের আগমনে ৮ দল ও ইসলামপন্থীদেরকে কি বার্তা দেয়।
এবং ৮ দল ও ইসলামপন্থীরাই বা তারেক জিয়া সাহেবকে কিভাবে মূল্যায়ন করবেন, এই যে পার্টটা, এই যে বিষয়টা, এইটা কিন্তু আসার সাথে সাথে আপনি বলতে পারবেন না। তার মানে উনি তো আসতেছেন 17 বছর পরে, এই আসার সাথে সাথে কি, আসার সাথে সাথে আনন্দঘন একটা পরিবেশ, আবার ওনার মনে কিছু কষ্টের ব্যাপারও আছে, যেহেতু ওনার মা আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়া তিনি অসুস্থ, তাকে দেখতে যাবেন। এবং আমরা ওনার কর্মসূচি সম্পর্কে যেটা জানতে পারলাম যে ওনার বাবার কবর জিয়ারত করতে যাইতে চান এবং ওনার ছোট ভাইয়ের কবর জিয়ারত করতে যাইতে চান। তাছাড়া জনগণের সাথে একটা মত বিনিময়ের ব্যাপার আছে, দেখা সাক্ষাতের ব্যাপার আছে। এরপর বিদেশ থেকে 17 বছর পরে আসা, দেশে একটা এস্টাবলিশড হওয়া, অর্থাৎ নিজের যে ঘরোয়া পরিবেশ গুজগাছ করা, সব মিলিয়ে আসা এবং আসার আগে পরের বিষয়টা, এইটা কোনো রকমেরই বিতর্কের বিষয় না বা এটা নিয়ে কোনো দ্বিমত নাই। কিন্তু প্রশ্নটা আসে কোন জায়গায়, উনি আসার পরে যখনই রাজনৈতিক হ্যান্ডেলিংটা ধরবেন, অর্থাৎ উনি তো 17 বছর যাবৎ দেশের বাইরে ছিলেন, সেখান থেকে উনি যে রাজনীতি করেছেন ওইটা তো আসলে প্রপার রাজনীতি হয় না। ফোনে ফোনে রাজনীতি বা নেট ভিত্তিক রাজনীতি ওইটা আসলে ওইভাবে অ্যাপ্রুভ হয় না বা ওইটা খুব একটা কার্যকারী না। কিন্তু উনি যখন দেশে এসে দলের হাল ধরবেন তখনই হলো আসল হিসাব যে উনি কোন গতিতে চলছেন। এইখানেই হলো আমাদের গবেষণার আলোচনাটা। সেটা কি দেখেন, তারেক জিয়া সাহেব কে? তিনি কিন্তু শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের সন্তান, এটা আপনারা সবাই জানেন। অনেকেরই প্রশ্ন আসবে ভাই এটা কি বলার ব্যাপার, এটা তো আমরা সবাই জানি। হ্যাঁ, এইখানেই আলোচনা। সেটা কি, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের রাজনীতিটা, নীতি আদর্শটা কিন্তু বাংলাদেশের মানুষের কলিজার মধ্যে আমভাবে গেঁথে গিয়েছে। আপনারা সবাই কম বেশ জানেন যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের শহীদ হওয়ার পরে তার জানাজায় বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বড় জানাজা হয়েছিল তার, এবং সেখানে আমরা যতদূর মিডিয়া থেকে জানি যে 12 থেকে 15 লক্ষ মানুষ বা এই টাইপের মানুষ হয়েছিল। তার মানে সর্বোচ্চ বড় জানাজা হয়েছিল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের। এর কারণ কি? মানুষের হৃদয়ে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্থান করে নিয়েছিলেন। ঠিক সাথে সাথে ওনার সহধর্মিনী বা তারেক জিয়া সাহেবের আম্মাজান আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়া, তিনিও কিন্তু রাজনীতিতে কোনো রকম আপোষ করেননি এবং বেগম খালেদা জিয়া নীতি আদর্শের দিক থেকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে সম্পূর্ণ ফলো করেছেন এবং যতটা সম্ভব উনি সেটাই অ্যাপ্লাই করেছেন যেটা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের রাজনীতি। এখন তারেক জিয়া সাহেব বাংলাদেশে এসে যে বিএনপির হাল ধরছেন, এই হাল ধরার মধ্যে উনি কতটা ওনার বাবার রাজনীতির নীতি আদর্শটা কতটা অ্যাপ্লাই করতে পারবেন, ওনার মায়ের রাজনীতির নীতি আদর্শটা কতটা অ্যাপ্লাই করতে পারবেন, এইটাই হলো দেখার ব্যাপার। তার মানে হলো বিএনপিকে মানুষ ভালোবাসে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কারণে, বিএনপিকে মানুষ ভালোবাসে আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়ার কারণে, বিএনপিকে মানুষ ভালোবাসে এই দুইজনের নীতি আদর্শের রাজনীতির কারণে। এখন এই রাজনীতির ট্রাকে যদি তারেক রহমান থাকতে পারেন, তাইলেই কিন্তু তারেক রহমানের বাজিমাত, তাইলেই কিন্তু তারেক রহমান জনগণের মধ্যে আবার অন্তত তার বাবার মতো না হলেও কাছাকাছি চলে যাবেন। কিন্তু উনি যদি ওনার মা বাবার রাজনীতির নীতি আদর্শের ট্র্যাকটাকে ফেল করেন বা মিস্টেক করেন, তাইলে কিন্তু সমস্যা আছে। কি সমস্যা আছে? উনি সমালোচিত হবেন, উনি প্রশ্নবিদ্ধ হবেন এবং ওনাকে মানুষ প্রশ্ন করবে, সামনাসামনি না হলেও পেছনে প্রশ্ন করবে, সোশ্যাল মিডিয়ায় প্রশ্ন উঠবে যে ওনার বাবার রাজনীতি নীতি আদর্শ এইটা, ওনার মায়ের রাজনীতির নীতি আদর্শ এটা, উনি কেন এটা ফলো করলেন না, উনি কেন উল্টা পথে চললেন, এই বিষয়গুলো কিন্তু আসবে। কিন্তু এইটা না আসা পর্যন্ত কিন্তু আপনি বলতে পারবেন না। কিন্তু যেই আলোচনাগুলো সোশ্যাল মিডিয়াতে হচ্ছে বা জাতীয় মিডিয়াতে হচ্ছে, এটা টোটাল সামারি হবে এইটা, তারেক জিয়া যদি তার মা বাবার রাজনীতির নীতি আদর্শের ট্র্যাকটাকে ফলো করে ওই নকশে কদমে ওই রাস্তায় চলতে পারেন, তাহলেই উনি সমালোচনা মুক্ত থাকতে পারবেন এবং জাতির জন্য ভালো কিছু উপহার দিতে পারবেন। এক্ষেত্রে এটা ভেরি ক্লিয়ার যে উনি যদি মিস্টেক করেন তাহলে যতটা মিস্টেক করবেন ঠিক ততটাই প্রশ্নবিদ্ধ হবেন, এতে কোনো সন্দেহ নাই। এইখানে এসে আরো একটা গবেষণার কথা আপনাদেরকে বলতে চাই, যেটা আপনারা জানেন কিন্তু আমরা বলার সাথে সাথেই আপনার ব্রেন ক্যাচ করবে যে হ্যাঁ এটা তো এমনই। সেটা কি? দেখেন, জুলাই আন্দোলন যে বিষয়টা, এই জুলাই আন্দোলনটা কেন হলো? আমরা ফ্যাসিস্টের থেকে মুক্তি পাওয়ার জন্য এদেশের আপামর জনতা সবাই আমরা দলমত নির্বিশেষে রাস্তায় ঝাঁপিয়ে পড়েছিলাম। এখন এই জুলাই আন্দোলনের রিকোয়ারমেন্ট কি, এই জুলাই আন্দোলনের চাওয়া কি, তার মিশন ভিশন কি, এইটা যদি আপনি এক কথায় বলতে যান যে জুলাই আন্দোলনের মিশন ভিশন হলো ইনসাফ কায়েম করা, জুলাই আন্দোলনের মিশন ভিশন হলো কল্যাণ রাষ্ট্র কায়েম করা, জুলাই আন্দোলনের মিশন ভিশন হলো বৈষম্য দূর করা, এ কথাগুলো তো আমরা সবাই জানি। অ্যাট the same time আপনি যদি বিএনপির ওল্ড রাজনীতি, মানে ওল্ড ভার্সনের যে রাজনীতি, অর্থাৎ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের রাজনীতি এবং আপসহীন নেত্রী বেগম খালেদা জিয়ার রাজনীতি, ওনাদের রাজনীতিগুলো যদি আপনি অ্যানালাইজ করেন তাহলে আপনি দেখবেন কি বিএনপির পুরনো ভার্সনের রাজনীতি আর জুলাই আন্দোলনের রাজনীতি একদম কাছাকাছি অবস্থান করছে। অতএব তারেক জিয়া সাহেব যদি ওনার মা বাবার রাজনীতির নীতি আদর্শকে ধরে রাখতে পারেন, তাহলে জুলাই আন্দোলনের রাজনীতিকে ক্যাপচার করা বা সেটাকে হৃদয়ঙ্গম করা বা সেটার বিপরীতে না যাওয়া বা সেটার সাথে সম্পর্ককে আরও মজবুত করা, এটা কিন্তু তারেক জিয়া সাহেবের জন্য একদম ইজি হয়ে যাবে। আর যদি তিনি এখানে মিস্টেক করেন তাহলে ওই একটু আগে আমরা যেটা বলছি, উনি যতটা মিস্টেক করবেন ততটাই উনি সমালোচিত হবেন। এতক্ষণ তো আমরা জানলাম তারেক জিয়া সাহেবের আগমনের অবস্থা এবং আগমনের পরে ওনার রাজনৈতিক কর্মকাণ্ডটা কেমন হতে যাচ্ছে এবং সেইটার ফলাফল বা সামারি কি আসবে, এটা আমাদের কাছে very clear. At the same time July আন্দোলনের সাথে ওনার সম্পর্ক কেমন হইতে পারে এটাও ক্লিয়ার, অর্থাৎ যেমন হবে ফলাফল তেমনই আসবে, এটা ক্লিয়ার। কিন্তু একই সাথে বাংলাদেশ জামায়াত ইসলামীর নেতৃত্বে যে ৮ দলের অনবক্স পলিসি কায়েম হয়েছে আগামী নির্বাচনকে সামনে রেখে, ওনারা ৮ দল মিলে অনবক্স পলিসিতে নির্বাচন বাস্তবায়নের জন্য ওনারা সেই কর্মসূচিগুলো বাস্তবায়ন করছেন। এখন এই ৮ দলের সাথে বিএনপির যেহেতু নাই বা বিএনপির সাথে ৮ দল নাই, তাহলে এনাদের সাথে বিএনপির বা তারেক জিয়ার লেনদেন কেমন হবে? কথা একদম ক্লিয়ার, ভেরি ক্লিয়ার। সেটা কি, ৮ দলের নীতি আদর্শ যেহেতু জুলাই আন্দোলনের কাছাকাছি, আর তারেক জিয়া সাহেব যদি জুলাই আন্দোলনের কাছাকাছি থাকেন তাহলে ৮ দলের সাথে তারেক জিয়া সাহেবের খুব একটা বেমানান হবে না বা খুব একটা রাজনীতির পথ চলায় কাদা ছোড়াছুড়ি অথবা তিক্ততা অথবা তির্যক মন্তব্য করা অথবা একে অপরকে বিরক্ত বিব্রত করার মতো কথাবার্তা বলা, এইটার প্রয়োজন পড়বে না। কেন প্রয়োজন পড়বে না? ৮ দলেরও মিশন ভিশন হলো কল্যাণ রাষ্ট্র কায়েম করা, আর বিএনপিরও মিশন ভিশন তারা যেটা বলে 31 দফা, সেটার মধ্যে কল্যাণ রাষ্ট্র কায়েম করা। তো ফলাফল গিয়ে একই দাঁড়ায়। তো সবাই যেহেতু কল্যাণ চায়, পথ মত ভিন্ন হলেও চাওয়া যেহেতু এক, আশা করা যায় তারেক জিয়া আসার পরে ৮ দলের সাথে বিএনপির খুব একটা দ্বিমত হবে বলে আমরা অন্তত মনে করি না। বাকি থাকে ইসলামপন্থীদেরকে কি বার্তা দেয় বা ইসলামপন্থীরাই কি বার্তা দেয়, একদম ভেরি ক্লিয়ার। তার মানে বিএনপিকে তো ৮ দল সহ মানে ইসলামপন্থীরা প্রায় সবাই, এটা আমার চোখে দেখা কথা বলছি, আপনারা সবাই আরো ভালো জানেন, সেটা কি বিএনপিকে সবাই মন্দের ভালো হিসেবে ভালো জানতেন। তার মানে আওয়ামী লীগের তুলনায় মন্দের ভালো মনে কইরা বিএনপিকে সবাই আলেম ওলামারা ভালো জানতেন, এটা ভেরি ক্লিয়ার, এটা মানে তর্জমা করে বলার কোনো দরকার নাই। সেই হিসেবে বিএনপি যদি ইসলামপন্থীদের চাওয়াটা, ইসলামপন্থীদের রিকোয়ারমেন্টটা, ইসলামপন্থীদের যে মূল চাহিদাটা ধর্মকর্মের ব্যাপারে বলেন, ইসলামী রাজনীতির ব্যাপারে বলেন, মানুষের নিরাপত্তার ব্যাপারে বলেন এবং দেশকে চান্দাবাজি ধান্দাবাজি মুক্ত করার ব্যাপারে বলেন, এক কথায় ফেসিবাদ মুক্ত করে বা নব্য কোনো ফেসিবাদ কায়েম না করে সুন্দর একটা কল্যাণ রাষ্ট্র যদি বিএনপি উপহার দিতে পারে, তাহলে ইসলামপন্থীদের সাথে বিএনপির কোনো রকমই কোনো দ্বিমত হওয়ার প্রশ্নই আসে না। ফলে কি দাঁড়াইলো? আপনি ৮ দল বলেন, ইসলামপন্থী বলেন, আর জুলাই আন্দোলন বলেন, আর বিএনপি বলেন, এই চারোটা শক্তিকে আমরা আমাদের গবেষণা থেকে একদম কাছাকাছি দেখতেছি, একদম কাছাকাছি। এবং আপনিও সেইটা অ্যানালাইজ করলে পেয়ে যাবেন যে হ্যাঁ, খুব কাছাকাছি। এটা নিয়ে খুব একটা দ্বিমত হওয়ার অথবা কোনো শঙ্কার মধ্যে থাকা বা কোনো সংশয়ের মধ্যে থাকা, উনি আসতেছে, এরে মারবে, ওরে ধরবে, এই করবে, এই করবে, উনি তো এই টাইপের, উনি তো ওই টাইপের, তাহলে কি না যেন হয়ে যায়, এইরকম কোনো কল্পনাই আসার সুযোগ নেই। তার মানে উনি ভদ্রশান্ত একজন মানুষ এবং উনি একজন যোগ্য বাবা মায়ের যোগ্য সন্তান। সেই হিসেবে উনি যদি ওনার, যেটা আমরা একটু আগেই বললাম, ওনার ফ্যামিলিগত রাজনীতির ঐতিহ্যটাকে ধরে রাখতে পারেন, that's enough, enough is enough. মানে এইটার জন্য আর ওনাকে আলাদা কোনো কাঠখড় পোড়ানো বা আলাদা কোনো মিশন ভিশন বাস্তবায়ন করা অথবা আলাদা কোনো কিছু দাঁড় করানো বা আলাদা কোনো স্ট্রাগল করার দরকার পড়বে না। শুধুমাত্র ওনার বাবা মার রাজনীতিটা ফলো করলেই এটা বাংলাদেশের জন্য কল্যাণকর হবে এবং ইসলামপন্থীদের সাথে মিলা, ৮ দলের সাথে মিলা, জুলাই আন্দোলনের সাথে মিলা, সব মিলে সুন্দর একটা রাষ্ট্র কায়েম করা একদম ইজি হয়ে যাবে যদি আল্লাহ কবুল করেন আর সব কিছু ঠিকঠাক থাকে এবং উনি যদি সুন্দর মতো বিএনপিকে ওনার মা বাবার ঐতিহ্যের রাজনীতির উপরে দাঁড় করাইতে পারেন। ফলে কি দাঁড়ায়, আজকের টোটাল আলোচনার যদি আমরা সামারি করতে চাই, তাহলে তারেক জিয়া সাহেব দেশে আসছেন, এই টোটাল বিষয়টা নিয়ে আমাদেরকে অবজার্ভ করতে হবে, একটু সময় দিতে হবে এবং ওনার রাজনীতির নীতি, আদর্শ, গতিপথ এই বিষয়গুলোর জন্য আমাদেরকে অপেক্ষা করতে হবে এবং দেখতে হবে, অর্থাৎ ওয়েট অ্যান্ড সি। অর্থাৎ আমরা অপেক্ষা করব এবং উনি বিএনপির রাজনীতির হাল ধরে বিএনপিকে উনি পরিচালনা করবেন। এরপরে ইনশাল্লাহ আমরা বিষয়গুলোকে একদম ক্লিয়ার মিলায় নিতে পারবো যে ওনার গতিপথ কেমন, বিএনপির রাজনীতি কেমন, দেশের সাথে বিএনপির রাজনীতির কতটা অ্যাডজাস্ট হচ্ছে এবং ৮ দলের সাথে কতটা অ্যাডজাস্ট হচ্ছে এবং জুলাই আন্দোলনের সাথে কতটা অ্যাডজাস্ট হচ্ছে, এবং অ্যাট the same time আম জনতা বা ইসলামপন্থীদের সাথেও ওনাদের কতটা অ্যাডজাস্ট হচ্ছে। যখন অ্যাডজাস্টটা হয়ে যাবে তখনই আমরা সুন্দর একটা ফলাফল দেখতে পারবো। আমরা সেই পর্যন্ত অপেক্ষা করতে থাকি। বন্ধুরা, আজ তাহলে এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী কোনো লাইভে অথবা পরবর্তী কোনো ভিডিও বার্তায় ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।